ছাত্র শিলেরাই খেলবে আমাদের আদর্শিকভাবে আমাদের নৈতিকভাবে আমাদের চারিত্রিক মাদুর্যতা দিয়ে খেলার মাঠ গুলোতে যেন আমরা অবস্থান করতে পারি আমাদের দাওয়াতি কাজকে আরো বেশি বেগবান করতে পারে আলহামদুল আমাদেরকে সে দান করুন দিনের কাজে চাই সুস্থ দেহ চাই সুস্থ মন ক্লান্তির অবসানে দেহ প্রাণে চাই বিনোদন দিনের কাজে চাই সুস্থ দেহ চাই সুস্থ মন ক্লান্তির অবসানে উচ্ছ্বাস দেহ প্রাণে চাই বিনোদন ভালোবাসা স্নেহ প্রীতি সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন শারীরিক নিয়মিত ক্রীড়া আয়োজন শারীরিক অনুশীলন নিয়মিত ক্রীড়া আয়োজন শারীরিক অনুশীলন আমাদের আয়োজন যতটা মাঠ ততটা খেলবো সোনালি বিহানি কাধ মিল রঙাবু দাওয়াতি বাহারি গানে যতটা মাঠ ততটা খেলবো সোনালি বিহানি কাধ মিলেকা কাজ রাঙাব প্রভাত গানে সিংহলা শান্তি অনুগতের নীতি পরস্পরে হবে মনে মিলো শারিরি কোন শিলন নিয়মিত ক্রীড়ায় আয়োজন শারিরি কোন শিলন আমাদেরই আয়োজন খেলার শেষে কেবা হাসি কারমুন হাসি বেদনাই দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায় খেলার শেষে কেউ বা হাসে কারো মন ভাসে দিনের শেষে একই বেশে চলে আপন মোহনা দিয়ে দাও আদি মিশন নিয়ে ছুটে চলো হবে স্বপ্ন পূরণ শরীরে কোন শিলন মিয়মিত প্রাণ আয়োজন শরীরে কোন শিলন আমাদের আয়োজন দিনের কাজে চাই সুস্থ দেহ চাই সুস্থ মন ক্লান্তির অবসানে উচ্ছাসি দেহ প্রাণী যায় বিনোদন हालो बा